যেহেতু একটা অত বড় ভিডিও দেওয়াটা সম্ভব ছিল না, তো আমরা সেকেন্ড পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে আবার কালী পুজোর। তো তারপরে ওই প্যান্ডেলটা শেষ হওয়াতে আমরা তারপরে চলে এসেছি আমাদের বড় মার কাছে, আমাদের সবার বড় মা। তো এটা চলে এসেছি হায়দ্রাপাড়া পালপাড়া। গত তিন থেকে চার বছর হলো এনারা এই পুজোটা করছেন, কিন্তু প্রতি বছর মাকে দেখতে যাই আর প্রতি বছর যেন মাকে নতুন রূপে দেখতে পাই। মানে একই সব থাকে, তাও একটা আলাদাই রকমের ফিলিংস থাকে। মা যেন কোনো সময় আমাদের থেকে ছেড়ে যান না। তো মাকে অনেকক্ষণ দেখে সেখান থেকে সে নেক্সট প্যান্ডেলে ঢুকেছি আমরা এখন। তো নেক্সট হচ্ছে এই দেখো কি সুন্দর না, এখানে হচ্ছে আমাদের ছোটবেলাটা তুলে ধরেছে। মানে বড় মাকে দেখার পর সেই ছোটবেলাটা মনে পড়া, মানে একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। তোমাদেরকে কি বলে বোঝাবো আমি বুঝতে পারছি না। এইটা দেখার পর কতই না দিন চলে গেল, কত ছোট ছিলাম, আস্তে আস্তে বড় হয়ে গেলাম। মানে এই থিমটা দেখার পর আমার এতটাই মানে ছোটবেলাটা ফিল হচ্ছিল। এখানে বেলুন, এখানে কালারিং পেপার, কি সুন্দর বানিয়েছে পুরো থিমটা। আর মানে এত মনে পড়ছিল কি আর বলবো। তো তারপরে সেখান থেকে বেরিয়ে পড়েছি, দেখা হয়ে গেছে। তারপরে এটা করেছে শিবলিঙ্গ, ভগবান শ্রী মহাদেব, দেবাদিদেব মহাদেবের রূপটা যা সুন্দর করেছে এখানে, মানে এত সুন্দর। আর এটা হচ্ছে ভিতরের থিমটা, দেখো কত সুন্দর করেছে, এটা পুরো লাইটিংটা করেছে। আর এটা কিন্তু থার্মোকলের। আর এখানে আমরা দেখে নিয়েছি দশ হাত কালী মাকে আমাদের, তো কি সুন্দর না। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি এবং তারপরে চলে এসেছি নেক্সট কালীমার রূপে। আর এখানে জুবিন গার্গকে ট্রিবিউট দেওয়ার জন্য তার শ্রদ্ধাঞ্জলি এখানে জানিয়েছে তারা। এবং তারপরে এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা I think আমরা কোথায় দেখেছি আমার ঠিক লোকেশনটা মনে নেই, বাকিগুলো যেমন মনে আছে একটু একটু, কিন্তু এটাও খুব সুন্দর করেছে। আমার এই যে উপরে এই জিনিসগুলো না, যে ঝুমরগুলো, এগুলো দেখলেই মনে কি খুলে নিয়ে চলে যায়, এত সুন্দর লাগে। আর ওই দেখো দুপাশে মায়ের দুপাশে দুই ডাকিনী আর যোগিনী, ওটা হচ্ছে আমি আর আমার দিদি, একই রকমই দেখতে প্রায় প্রায়, কিন্তু ডাকিনী যোগিনী দুই বোন, ওরকম আমরাও দুই বোন। তারপরে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। এটা করেছে আমাদের ধান, মানে আমাদের কৃষক বৃন্দদের উপরে, আহ আর ভিতরটা করেছে তালা চাবি এসবের উপর অনেক কিছু। আর এটা কৃষকদের উপরে এটা সবাই নাচ গান করছে। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি এটা ঘুরছে না, এটা লাইটিং দিয়ে করেছে। এত সুন্দর, আমি দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর করেছে। আর এখানে প্রচুর অনেক চাবি খুলে নিচে, কার জীবনের কোন চাবি আছে সবাই নিয়ে যেতে পারো। মা অনেক চাবি দিয়ে দিচ্ছে, যার জীবনের যেটা তালা সেটা খালি তোমাদের খুঁজে নিতে হবে, চাবি তো মা দিয়েই দিয়েছে। তারপরে চলে এসেছি নেক্সট দেখতে। আর এটা দেখো মাকে বাইরে একটা ছোট্ট অন্য রূপে কি সুন্দর থিমের রূপে করেছে। আর এটা হচ্ছে এখানেও আছে দুজন বোন মায়ের দুপাশে, এখানে আমার আরো দুই মামার মেয়ে, এক পাশে আমার ছোট বোন, এক পাশে বড় বোন, ওরা দুই বোন, কেন আমাদের দুই বোন তো ফার্স্টে একটু বড় বড়, তারপরে ওরা দুই বোনকে আমি দেখিয়ে নিলাম। আর এটা দেখলে আমার ছোটবেলার থেকে কিনতে ইচ্ছা করে, কিন্তু আমি কোনোদিন এগুলা কিনে টাকা নষ্ট করিনি, ফার্স্ট টাইম এগুলা কিনলাম। কেন কি কেনার ইচ্ছা করেছে, কারণটা আমি বলবো না অতটা। তারপর বাড়িতে এসেও এটা নিয়েই পড়েছিলাম। তারপর একটু মার ধাওয়া খেয়ে ঘরে চলে যাচ্ছি, বাট তাও ইচ্ছা করছিল। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.